এক সময় একটি রাজ্য ছিল নাস্তিকতায় ভরা। সে রাজ্যে এক জালিম বাদশা ছিল, যিনি নিজেকে খোদা দাবি করত। তাকে সিজদা করার জন্য তিনি মানুষকে বাধ্য করত। যারা তার আদেশ অমান্য করত, তিনি তাদের শাস্তি দিত নির্মমভাবে। সমাজে কুফর, শির্ক, মূর্তি পূজা ছড়িয়ে পড়েছিল সর্বত্র। এই পরিবেশেই বাস করত ৭ জন যুবক। তারা ছিল আল্লাহ ভীরু এবং ইমানদার। তারা কখনো শিরকে যুক্ত হয়নি, বরং সব সময় এক আল্লাহর ইবাদতের কথা চিন্তা করত। রাজা যখন নিজের পূজা করার জন্য তাদের ডাকে, তখন তারা স্পষ্ট জানিয়ে দেয়, আমাদের রব এক আল্লাহ, আমরা তার বাইরে অন্য কারো উপাস্য করব না। তারা জানত এই উত্তর দেয়ার কারণে তাদের কঠোর শাস্তি হবে, কিন্তু তারা আল্লাহর সন্তুষ্টি ছাড়া কিছুই চাইত না। তাদের উত্তর শুনে রাজা প্রচণ্ড রেগে যান। তাদের সামনে শুধু দুটি রাস্তা ছিল, হয় মূর্তি পূজা করতে হবে, নয়তো মৃত্যুবরণ করতে হবে। তখন তারা সিদ্ধান্ত নেয় এই রাজ্য ছেড়ে অন্য কোথাও দূরে পালিয়ে যাবে। তারা একটি গুহা খুঁজে পায়, যেখানে তারা পালিয়ে আশ্রয় নেয়। গুহায় প্রবেশ করার পর তারা আল্লাহর দরবারে এই দোয়া করে যে, হে আমাদের রব, আমাদের প্রতি আপনার পক্ষ থেকে রহমত নাজিল করো এবং আমাদের কাজকর্মের সঠিক পথ দেখিয়ে দেন। আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদের ঘুমিয়ে দেন।
এই ঘুম সাধারণ ঘুম ছিল না।
গুহার ভিতরে তারা ৩০০ বছর ঘুমিয়ে কাটিয়েছিল। সকালে সূর্য উঠলে গুহার দিকে এমনভাবে আলো প্রবাহিত হতো যেন তা সরাসরি তাদের গায়ে পড়ত না। তাদের সাথে একটি কুকুর ছিল, যেটি গুহার দরজায় বসে পাহারা দিত। আল্লাহ তাআলা কুকুরটিকে বাহ্যিক সুরক্ষার প্রতীক হিসেবে রেখেছিল। ৩০০ বছর পর আল্লাহ তাদের জাগিয়ে তোলেন। তারা বুঝতে পারে না যে কতদিন তারা ঘুমিয়েছে। কেউ বলে একদিন ঘুমিয়েছি, কেউ বলে অর্ধেক দিন ঘুমিয়েছে। তারা ক্ষুধার্ত ছিল, তাই একজন যুবককে খাদ্য সংগ্রহের জন্য শহরে পাঠানো হয়। তাকে বলা হয় সাবধানে চলাফেরা করতে, যেন রাজার কোনো লোক তাকে চিনতে না পারে। যুবকটি যখন শহরে পৌঁছায়, তখন সে দেখে শহরের রূপ বদলে গেছে, রাজা বদলে গেছে, সমাজ বদলে গেছে, এমনকি মুদ্রাও বদলে গেছে। যুবকটি যখন খাবার কিনে দোকানদারকে টাকা দেয়, তখন লোকেরা তার হাতে পুরাতন মুদ্রা দেখে অবাক হয়ে যায়, কারণ যুবকের হাতে মুদ্রাটি ছিল ৩০০ বছর আগের। লোকজন ভাবে হয়তো যুবকটি কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে অথবা কোনো জাদুকর। যুবকটি সত্য ঘটনা খুলে বলে। শহরের লোকেরা এবং সে সময়ের ইমানদার রাজা এসে তার কথা শোনে। রাজা নিজে গুহায় যান। সেখানে উপস্থিত হয়ে ৭ যুবককে দেখে তিনি কেঁদে ফেলেন। যুবকেরা বলেন তারা পৃথিবীতে আর থাকতে চান না। তারা আবার আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমাদের আবার আপনার কাছে নিয়ে নেন। আল্লাহ তাদের প্রার্থনা কবুল করেন। তারা আবার ঘুমিয়ে পড়েন, এবার স্থায়ী ঘুম, মৃত্যু। এই কাহিনী আমাদের শেখায়, সংখ্যা নয়, বরং ইমানই বড় শক্তি। যারা তাওহিদের ওপর অটল থাকে তাদের আল্লাহ সম্মানিত করেন।